নমস্কার বন্ধুরা, তোমরা এসে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে WBCS গ্রুপ এ এবং গ্রুপ বি এর রেজাল্ট প্রকাশ করলো। এখানে কাট অফ কত গেল, কতজনের নাম এলো, ফাইনালি কংগ্রাচুলেশন। WBCS 2024-এর form fill up করতে হবে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। তার আগে আমি টেলিগ্রাম চ্যানেলে বারবার যুক্ত হতে বলছি, কারণ ভিডিও আপলোড করা হয় না। এখন যেমন বাইরে আছি হয়তো একটু নয়েজ আসতে পারে, তার জন্য ক্ষমা করে দিও। আর তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থেকো, ওখানে আপডেট সবার প্রথম প্রোভাইড করে দিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দিও। কী করছো তো দেখতেই পাচ্ছ, এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in official ওয়েবসাইটে চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর যেটা ফার্স্ট অফ অল তোমাদের করতে হবে, এখানে লেখা আছে list of candidate recommended WBCS group B West Bengal police service R list of candidate recommended group A WBCS group A এবং গ্রুপ বি, দুটোর পরীক্ষার রেজাল্ট তারা দিল। এটার অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে 2022 সালে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে, ঠিক আছে। আমরা প্রথমে WBCS যে WBCS বলা হয়েছে গ্রুপ এ, ঠিক আছে, সেটা আমরা আগে দেখে নেবো। তো এখানে দেখে নিচ্ছে ক্লিক করবো, আমরা পিডিএফে ক্লিক করে নেবো। তো পিডিএফে ক্লিক করার পর যেটা এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ যে আমার পিডিএফটা আমাদের ডাউনলোড হচ্ছে, একটু টাইম লাগছে। আমি পিডিএফটা টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি, তোমরা যারা ওখানে মানে পেয়েছো তারা তো পেয়ে জানো, আর যারা পাওনি যুক্ত হয়ে যাবে। সো ডাউনলোড হয়ে গেছে, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ডাউনলোড হয়ে গেছে। এখানে বলা হয়েছে আজকের ডেট 5 জুন 2025, সবেমাত্র প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে 153টা ভ্যাকেন্সি ছিল, যেখানে WBCS group 2022-এ গ্রুপ এ সার্ভিসে যেটা অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 2/2022, সেটার কিন্তু ক্যাটাগরি ওয়াইজ নাম তারা প্রোভাইড করে দিয়েছে। এক নম্বর হচ্ছে প্রিয়তোষ পাপেলি, তারপর হচ্ছে দেবরাজ ভট্টাচার্য, সমস্ত ম্যারিট যে পজিশনগুলো ইউআর ক্যাটাগরি সিলেক্ট হয়েছে, সমস্ত এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবে এবং চেক আউট করে নেবে, ঠিক আছে। তারপরে যেটা আমরা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা কাট অফ নিয়ে জানতে চাইছিলে, তো এটা হচ্ছে তার কাট অফ গেছে, ফাইনাল কাট অফ, যেখানে ইউআরদের গেছে 1057, OBC B এর গেছে 1038, OBC এর গেছে 1049, এসসিদের গেছে 976, এসটিদের গেছে 890, পিডাব্লিউদের যে কাট অফ গেছে এটা হচ্ছে, তোমরা এই কাট অফটার স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো, আমি তোমাদের দেখিয়ে দিলাম 2022 সালে অ্যাডভার্টাইজমেন্ট। এবার আমরা গ্রুপ বিটা দেখে নেবো। হলো তোমাদের 2022 সালে গ্রুপ বি দেখতে পাচ্ছ, 2022 সালে গ্রুপ বি ক্যান্ডিডেটের লিস্ট তোমরা এখানে সরাসরি মানে police WBCS group B DSP, এখানে তোমরা কিন্তু পিডিএফটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। পিডিএফে সরাসরি ক্লিক করবে, পিডিএফে ক্লিক করার পর তোমার সামনে একটা নতুন ইয়ে ওপেন হয়ে যাবে। দুটো রেজাল্টই আজকে দিয়েছে, WBCS group এ এবং গ্রুপ বি। তো এটা হচ্ছে 5 জুন, আর দেখতে পাচ্ছ এখানে ম্যারিট পজিশনগুলো আছে, সেটা চেক আউট করে নিতে পারে। নামগুলো তোমাদের দিয়েছে, ম্যারিট পজিশনগুলো তোমাদের দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে যে কাট অফ মার্কস, সেই কাট অফ মার্কসটা দিয়ে দিয়েছে, ইউআরদের কাছে 1087, এসটিদের কাছে প্রায় 961 কাট অফ গেছে। Wish all the best and congratulation. WBCS group B এর মাত্র 5 জনকে ডাকা হয়েছে, বাকিদের আরও লিস্ট বেরোবে, চিন্তার কোনো কিছু নেই। আর কাট অফ যেটা গেছে তোমাদের জানিয়ে দিলাম। এর সত্ত্বেও কোনো রকম কোনো বুঝতে প্রবলেম হলে অবশ্যই জানিও। আর তোমাদের WBCS এর নতুন ফর্ম ফিল আপ খুব শীঘ্রই চালু হচ্ছে, চিন্তা করার কোনো বিষয় নেই, নতুন ভ্যাকেন্সিও কিন্তু খুব শীঘ্রই আসছে। তো আশা করছি আজকের ভিডিও তোমরা বুঝতে পারলে। আজকের ভিডিওতে কোনো রকম কোনো অসুবিধা হলে কমেন্টে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। Wish all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রোভাইড করে রাখি। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।